Hello guys, welcome to my new block video. অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ আমাদের গ্রাউন্ড লেভেলটা, জেসিবি, এখানে আমরা কাজ করি। তো এক একটা ভিডিও দেখাচ্ছি তোমরাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আমরা দেখে নাও যে সোনালিকা আর এক্স দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন গাড়ি আসছে আমাদের মহেন্দ্রা বদলে। আর একটা দেখতে পাচ্ছ এই যে আমাদের স্বরাজ ফাইভ স্টার সাতশো চুয়াল্লিশ ফোর ফোর, এটা আমি চালাই। আমি দেখতে পাচ্ছ ওইদিকে মাল আসছে এক গাড়ি, তাই কাজ হবে না, বেশি করে মাল এলে কাজ হবে। তো গাইস দেখে নাও আমাদের গ্রাউন্ডটা, দেখতে পাচ্ছ এখানে টনচিপ এসছে বড় বড় এক গাড়ি মুরাম। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, দেখতে পাচ্ছ এটা গাছ, সামনে বন, আর ওই কোণে দেখতে পাচ্ছ জল ট্যাঙ্কি, আর আমাদের জন ডিয়ার দাঁড়িয়ে আছে পঞ্চাশ পঞ্চাশ ফোর। আর আমি যেখানে থাকি সেখানে বিশেষ কারণ হচ্ছে একটা, তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখে নাও, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শ্মশান। আর শ্মশানটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, পরিষ্কার, সেরকম ভয় কিছু লাগে না, একদম রুমের সামনে শ্মশান। এটা হচ্ছে স্পেশাল আমাদের জন্য। তো এইগুলো নিয়ে আমরা কোনো মাইন্ড করি না কি আছে না আছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা বিশেষ কারণ হচ্ছে আমি কোথায় আছি আমার বন্ধুদেরকে জানানোর জন্য আমি ভিডিওটা করা। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরপরে চলে এলাম আমরা খাটুয়া রোড ওয়াচ পঞ্চাশ পঞ্চাশে, এটা আমাদের রুম।